নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো রবিবারের সন্ধে। সকালবেলাটা কী কী করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। এবার রবিবারের সন্ধেটা কী করলাম সেটাই দেখুন। প্রথমেই গেছিলাম আমি, সোমু, সঞ্জিত, রাখি, মধু, তাতাইদা সবাই মিলে মুন্নার বাড়ি। হ্যাঁ, ভেবেছিলাম রাত্রি 12টার সময় যাব। হ্যাঁ, 12টার সময় আমরা ছিলাম ওই বাড়িতে। আজকে রাত্রিবেলা 12টার সময় ছিলাম, পরের দিন রাত্রিবেলা 12টার সময় থাকবো। যাই হোক, কীভাবে থাকবো, কেন থাকবো সেটাই দেখার পালা। এই যে সবাই এখন আড্ডা মারতে বসছে। আর এটা হলো মনির জামা আর এটা হলো অন্তুদার জামা, মানে দুজনের আর কি বার্থডে একই সাথে সোমবারে। তো যেহেতু বেসিক্যালি সোমবার দিন তাতাইদা থাকবে না, তো সেই জন্য আজকেই আমরা ভেবেছি সেলিব্রেটটা করব। তো প্রথমেই সন্ধেবেলা আগে বসে গেলাম মুড়ি নিয়ে। হ্যাঁ, মুন্না আলু সেদ্ধ করেছে, ছোলা সেদ্ধ করেছে, তারপর শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব ও করেছে। মানে আমরা জাস্ট মুড়িটা মাখবো আর কি, মানে আমিও মাখবো না, মধু মাখবে। আর এখানে একটু রাখি হেল্প করে দিচ্ছিলো এই আর কি, আর একটু ভালো করে। আর এইভাবে তো মুড়ি মাখা আমি খাই না একদমই, কারণ আমি ছোলা খাই না, কাঁচা পেঁয়াজ খাই না, কাঁচা শসা খাই না। তো আমি আমার মুড়িটা বেসিক্যালি আলাদা একটা বাটিতে অল্প একটু চানাচুর নিয়েছি, টক ঝাল মিষ্টি চানাচুরটা, আর অল্প একটু আলু সেদ্ধ আর মুড়ি, ব্যাস। আমি আর কিছু নিইনি, না সর্ষের তেল, হ্যাঁ অল্প একটু নুনও নিয়েছি, ব্যাস। আমি আর কিছু নিইনি। বাকি সব এই যে এত এই এক গামলা মুড়ি দেখছেন, এই দু প্যাকেট মুড়ি দেখছেন, এরাই সব খাবে। তো প্রথমে আমি তো ভাবলাম হয়তো মুড়িটা বেশি মাখা হয়ে গেল, কারণ কি খাওয়ার লোক নেই, মানে এই কয়জনই আছি আমরা। তো তারপরে দেখলাম না মুড়িটা কম পড়ে গেছে। মুড়ি তো কম পড়েছে পড়েছে ছেড়ে দিন। এই দেখুন, এটা আমার মুড়ি মাখা আর ওদের মুড়ি মাখা ওইটা। আর আমার থেকে এরা আলু সেদ্ধ তুলে নিচ্ছে, বলা যায় মানে কীরকম একটু বিবেকে বোধ লাগে না এদের, কি আর বলবো, কষ্টের কথা, কিচ্ছু বলার নেই। তাই এই দেখো মধু মুড়ি খাচ্ছে, দেখো ও ভাতের মতন মুঠো করে মুড়ি খাচ্ছে, মানে এইভাবে মুড়ি কে খায় মধু? হ্যাঁ, এরকম ভাতের মতন মুঠো করে। তারপরে ও আর কি সরে সরে বসছিলো, সরে সরে বসে বসে আস্তে আস্তে আমার ঘাড়েই উঠে আসছিলো ও। বা সবাই মিলে একসাথে খাটে বসবো বলে। তো একসাথে কি খাটে বসা যায় সবাই মিলে? এইটুখানি খাট, সবাই মিলে যদি বসি তাহলে আর কি আর বলবো। কিন্তু আমার মুড়ি মাখাটা আমার কাছে একদম বেস্ট। মণিকে বলেছিলাম একটা চামচ দে, ভালো লাগছিল বেশ সন্ধেবেলা না, সত্যি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার খিদে পেয়ে গেছিলো। তারপর আমাদের কি হুজ্জুতি উঠলো, অত মুড়ি খেয়ে আমরা রাত্রি 10:30টার সময় গেলাম বিরিয়ানি খেতে। হ্যাঁ, আমাদের এখানে একটা নতুন বিরিয়ানি দোকান খুলেছে জিটি রোডের উপরে, ধাসা পেট্রোল পাম্পের পরে, আহারে বিরিয়ানি। সেইখানে আমরা বিরিয়ানি খেতে গেলাম। এরকম করে আমরা একদিন হুজ্জুকের দরবারি বিরিয়ানিও খেতে গেছি। হ্যাঁ, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওটা প্রায় হয়ে গেল 2 বছর হয়ে গেল, তো ভুলেই গেছিলাম শেয়ার করতে। তো যাই হোক, আহারে বিরিয়ানি খেতে গেছি। এই দেখো সবাই চলে এসেছি। না না, কেউ কাউকে ট্রিট দিচ্ছে না, এখানে কোনো জন্মদিনের ট্রিট চলছে না, এখানে যে যার পয়সা দিয়েই খেতে এসেছি। হুজ্জুত মানে কি বলবো, কোনো কারণ নেই বারণ নেই, হুজ্জুত উঠলো চলে এলাম। এইটা মানে মুন্না আর তাতাইদা মিলে নিয়েছিল লিভার কষা, মানে মটন লিভার কষা। তা এখানে আজকে বিরিয়ানি সবার মটন বিরিয়ানি, মানে আবার মানে এত মুড়ি খেয়েছি, তারপর আমরা আবার 4 প্লেট বিরিয়ানি নিয়েছি 7 জন মিলে। তো বেসিক্যালি সবাই ভাগ করে খেয়েছে। হ্যাঁ, আমি বিরিয়ানিটা মাংসটা খাইনি, কারণ মটন আমি এত ভালোবাসি না, তা খাইনি। আর মণিকে দেখো মটনের হাড়টাও ছাড়ছে না, মানে এরা খেয়েই যাচ্ছে, সবাই খেয়ে উঠে গেছে, হাত ধোয়া গেছে, এদের দুজনের হয় না। তারপরে এখন আমরা আড্ডা ঠাড্ডা মারলাম। তা কেকটা তো কেনাই ছিল, অন্তুদার মনির একসাথেই একটা কেক কিনেছিল মধু, মানে সবাই মিলে কিনেছিলাম। বেসিক্যালি ওই পছন্দ করে গিয়ে নিয়ে এসছে, ও জামা পছন্দ ওর, কেক পছন্দ ওর। তারপরে রাত্রি 12টার সময় আমরা গেলাম সেলিব্রেট করতে, মানে আবার আমরা এলাম, এসে আবার সেলিব্রেট করলাম। ওই দেখো অন্তুদের না কীরকম একটা, মানে কী বলবো, কী এরকম একটা পাবলিক, লজ্জা লজ্জা পায় না কি কে জানি। ভালো পাত্রী থাকলে একটু বলবেন তো। ও সিঙ্গেল এখনও, বিয়ে করার জন্য আছে, মানে রেডি আছে, কিন্তু একটু ভালো পাত্রী পাচ্ছে না, কারণ বাবা মাকে দেখবে, ওকে দেখবে, সংসার সামলাবে, এইরকম একটা মেয়ে লাগবে, মানে ঘরোয়া একটা মেয়ে লাগবে, সেই রকম একটা মেয়ে। তাও মনি সবাইকে খাইয়ে দিয়েছিলো সুন্দর করে। যাই হোক, বিরিয়ানির কথাটা বলছিলাম না, বিরিয়ানিটা ভালোই ছিল, মোটামুটি ছিল, কাঠের জালে রান্না করেছিল, তাই ভালোই লাগছিলো বেশ। মটনটা আমি খাইনি, কিন্তু আলুটা ভালোই লাগছিলো, কিন্তু ডিমটা দেয়নি জানেন তো। 220 টাকা করে বিরিয়ানির প্লেট, তার মধ্যে একটা ডিম নেই, তাহলে আর কি বলবো। তাই এখন কেকটা ভালো এনেছিলো, কেকটা তো আমার বেশ ভালো লাগছিলো। হ্যাঁ, আমার ক্রিমটা খুব একটা ভালো লাগেনি, তাই ক্রিমের দিকটা নিইনি, ওপর দিকটা নিয়েছি। দেখো মধুর কী হলো হট করে, ওই দেখো, দেখেছো, বাপরে বাপ, ভালোবাসা উতলে উঠেছিলো বরের প্রতি আর আমার প্রতি। ওই দেখো বর খালি গায়ে বলে আবার ঢাকা দিচ্ছে। তারপরে আমি তো সেদিনকে চলে এলাম, মানে আমরা সবাই চলে এসেছিলাম। তারপর পরের দিন মানে সোমবার দিন অ্যাকচুয়ালি ওদের বার্থডে ছিল, তো সেদিন গিয়ে দেখলাম বাড়িতে সবাই লোকজন চলে এসেছে ওদের বাড়িতে, মানে ভাই বোন সবাই। তারপরে এই ফ্লাওয়ার ভাসটা মুন্না গিফট করেছে, মাংস সোনা রান্না করেছে। তারপরে এখন মধু আবারও বসছে রান্না করতে, পাঁপড় ভাজা। প্রত্যেক সময় মুন্না ওকে দিয়ে খাটায়, কিন্তু এগুলো কিন্তু অন্যায়। মুন্না আলাদা করে এবার ট্রিট নেবে তখন বুঝবে। আলাদা করে ট্রিট তো আমার, সঞ্জিত, মধু, মানে এই তিনজনের পাওয়া উচিতই ওর থেকে, মানে ওর আর মনির থেকে, তাই না? প্রচুর খেটেছি বিয়ে বাড়ি যেয়ে, প্রচুর প্রচুর খেটেছি আমরা তিনজনে। তারপরে এখন খেতে বসে গেলাম আমরা সবাই মিলে। মনি এখন দিয়ে দিচ্ছিলো, কারণ 12টা বেজে যাবে, এরপর আমি খেতে পারবো না বলে আগে খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, রবিবার দিন ওর জন্মদিন সেলিব্রেট করা হয়েছে, সোমবারও করা হয়েছে। সোমবার করা হয়েছে, রবিবার দিন আমরা কেক নিয়ে এসেছিলাম, সোমবার নিয়ে এসে পাপিয়া বৌদি আর মুন্না, এই যে এই স্পেশাল কেকটা মুন্না নিয়ে এসে, আর পাপিয়া বৌদি ওরা যখন কেক কেটেছে তখন আমরা কেউ ছিলাম না, দিল বন্ধ করে, ফুটা দিলে এমন ইচ্ছা করে পুরো অন্ধকার হয়ে গেল, দেখলেন? আর এনার্জি নেই গো ওর, সকাল থেকে এত কাজবাজ করেছে তো আর এনার্জি নেই। প্রতিদেবকে খাইয়ে দাও গো প্রথম কেকটা, প্রতিদেবকে খাইয়ে এবার নিজে খেয়ে নিল। দেখো আগেই নিজে খেয়ে নিল, আমাদের কিন্তু খাওয়ালো না, আমাদেরকে কত পরে খাওয়ালো, আগেই নিজে খেয়ে নিল। আমিও আমার জন্মদিনে আগে নিজে খাই, তারপর আগে সবাইকে দিই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ওদেরকে উইশ করবেন আর সবাই ওদেরকে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।